আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোডের পর বাজারের ভিতর দাঁড়ায় আছি। এটা হচ্ছে সাভার ৮ নম্বর ওয়ার্ডের ভিআইপি এরিয়া ভিউয়ার্স। এই যে দেখেন আমি যে জায়গাটায় দাঁড়ায় আছি, আশেপাশে সব বহুতল ভবন, বাজার। এই যে প্রশস্ত রোড ভিউয়ার্স, এই যে প্রশস্ত রোড, এই রোড ধরে হেঁটে দিয়ে 4 শতাংশ 12 পয়েন্ট জমির উপর একটা বাড়ির সন্ধান দিব ভিউয়ার্স। এই যে 20 ফিট রোড ভিউয়ার্স, এই যে 20 ফিট রোড ধরে আমি হেঁটে যাচ্ছি। ভিডিওটা টেনে দেখবেন না। আর শেখ আলী ভাইটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, এই যে দেখেন আশেপাশে সব বহুতল ভবন, আশেপাশে সব বহুতল ভবন আমি দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে দেখেন আশেপাশে সব বহুতল ভবন। ভিউয়ার্স, এই যে দেখেন বাড়িটার একটা সীমানা ভিউয়ার্স, এই যে বাড়িটার সীমানা, আমি সীমানা বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন বাড়িটার মূল ফটক ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স বাড়িটার আর একটা সীমানা, এই যে বাড়িটার এই যে পাশে আর একটা বাড়ি করা, এই জমিরই একটা অংশ কিনে এরা বাড়ি করছে ভিউয়ার্স। এই জমিরই একটা অংশ কিনে এই বাড়িওয়ালারই এই জমি ছিল, ওই জমি ছিল ভিউয়ার্স। এই যে দেখেন সামনে বহুতল ভবন, সামনে বহুতল ভবন ভিউয়ার্স। এই যে বাড়ির সামনের ভিউয়ার্স, আমি ভিতরে ঢোকার চেষ্টা করছি, ভিতরে ঢুকে বাকিটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে মূল ফটকের ভিতর আমি প্রবেশ করছি ভিউয়ার্স। এই যে সাবমার্সিবল মোটর, এই যে সাবমার্সিবল মোটর ভিউয়ার্স। এখানে এই যে একটা রুম, এই যে আর একটা রুম ভিউয়ার্স। ভিতরে আছে তিনটে রুম, একটা কিচেন, বৈধ এক ডাবল গ্যাস আছে ভিউয়ার্স। এইটা সামনের বারান্দাটা যে ব্যালকনিটা টিন সেট, আর উপরেরটা ভিউয়ার্স এই যে দেখেন উপরেরটা একতলা ছাদ দেওয়া, উপরেরটা ছাদ দেওয়া ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স ভিতরে আরও প্রশস্ত জায়গা রয়ে গেছে, এখানে আপনারা গাড়ি করতে পারেন, আরও অনেক রুম করতে পারেন। এই জায়গাটা একদম স্কোয়ার ভিউয়ার্স, জায়গাটা একদম স্কোয়ার, দেখলেই আপনাদের পছন্দ হবে। জায়গাটা একদম স্কোয়ার ভিউয়ার্স।
এই যে একটা রুম ভিউয়ার্স, এই যে একটা রুম, এই যে আর একটা রুম, ওই যে আর একটা রুম, ওই যে পাশে কিচেন রুম ভিউয়ার্স, পাশে কিচেন রুম। এই যে ভিউয়ার্স একটা রুম দেখেন, একটা রুম। এই যে ভিউয়ার্স একটা রুম, এই যে ভিউয়ার্স আর একটা রুম, আর একটা রুম। এরকম খালি জায়গা ছিল ভিউয়ার্স। এই যে রুম করছে, এই যে রাইজারটা ভিতরে পড়ে গেছে, রাইজারটা ভিতরে পড়ে গেছে। পরবর্তীতে রাইজার বাইরে নিয়ে আসা যাবে ভিউয়ার্স। এই যে দেখেন চমৎকার কত প্রশস্ত রুম, ভিতরের রুমগুলো ভিউয়ার্স এরকম প্রশস্ত সব রুম। এই যে ভিউয়ার্স দেখেন রুমটি আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স, সব মিলে ভিউয়ার্স দেখেন এই যে ওইটাই একতলা বিল্ডিং ভিউয়ার্স, একতলা বিল্ডিং দেওয়া। এই যে একদম স্কোয়ার 4 শতাংশ 12 পয়েন্ট জমি দলিলে ভিউয়ার্স, 4 শতাংশ 12 পয়েন্ট জমি, সাবমার্সিবল মোটর, গ্যাস, বিদ্যুৎ, জমিটা একদম স্কোয়ার ভিউয়ার্স, একদম রিজনেবল রেটে পাবেন। যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। পাশে যে বাড়িটা দেখছেন এই বাড়িটাও এই বাড়িওয়ালার জমি ছিল ভিউয়ার্স, এই পাশেও এই বাড়িওয়ালার জমি ছিল। এই জমিরই একটা অংশ, এই জমিরই পাশের বাড়িওয়ালারও এই জমিরই একটা অংশ। পেপারস একদম নিখুঁত ভিউয়ার্স, পেপারস নিয়ে কোনো সন্দেহ করা লাগবে না। আপনারা দ্রুত যারা ক্রয় করতে ইচ্ছুক একদম রিজনেবল রেটে পাবেন। দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। আর দাম নিয়ে বসলে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। আর জায়গা সম্পত্তি আমি বরাবরই বলে থাকি, জায়গা সম্পত্তি হচ্ছে আল্লাহ তাআলার একদম খাস রহমত। তকদিরে থাকতে হয়, তকদিরে না থাকলে হয় না, তবুও ইচ্ছা শক্তি থাকতে হয়। তা ভিউয়ার্স যারা ক্রয় করতে ইচ্ছুক টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ আলিফ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।